দুপুরবেলা ঘরে শুয়েছিলাম, হঠাৎ খটর মটর আওয়াজ শুনে ছাদে উঠে দেখি দুইজনের কীর্তি। দুজন মিলে কি বানিয়েছে দেখুন।
নিচে ভিজে যাচ্ছি কেন?
মিস্ত্রি দাদারা কাঠবাঁশ খুলে রেখেছে ছাদে, সেই কাঠবাঁশ দিয়েই সুইমিংপুল বানিয়েছে।
তাই আছে নাকি?
ছেলে স্কুলে গেছিল, ও জানে না, ওকে বলা হয়েছে ছাদে যা।
নামও বলবো। এদিকে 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 আমি কথা বলবো। আরে দাঁড়া না,
ও ছাদে এসে দেখছে সুইমিং পুল, দেখে সেই খুশি।
ও কি আর দাঁড়াতে পারে?
প্রচন্ড গরম পড়েছে, তো চলো আমরা এখন যাই স্নান করি সুইমিং পুলে। চলো।
দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি,
কি কি
দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি।
Wow, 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 wow.
আমি শুভ, আমি শুভ, দাঁড়াও।
So, আহ, সেই ঠান্ডা, আহ, ও,
স্নান করবো,
আগে বলটা দাও, বলটা দাও, বলটা দাও, বলটা দাও।
ও, ও,
জল বন্ধ করা নাকি?
দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি।
এই লাগিয়ে গে। ওই কেউ যদি হিসু টিসু করিস না আবার। বাবা ব্যথা পাবি কিন্তু মাছ কাটার সঙ্গে।
লাফাইস না, লাফাইস না,
আরে বাবা, কাকা, তুমি কি বসো, বাবা তুমি দিকে বসো।
খুলে যাবে, এটা খুলে যাবে।
ও
আমি শুভ না।
মনে হচ্ছে আমরা নদীতে।
না না, ওটাই শুভ না।
এ বাবা, এ যে কিনবা কিন্তু ভালো লাগে না।
আরে বাবা, উল্টো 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 উল্টো। বলটা বলটা
লা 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 লা।
স্নান করবা বৌদি?
না, আমার সকালে স্নান হয়ে, বাবা মাথা ব্যথা পাবি কিন্তু।
জায়গা নাই।
ভুল করলাম, একটা বাস যদি এখানে পাইলে দিতাম।
আসবে।
এই আমার পিছে ফোন আছে, পিছে ফোন আছে।
যাই যাই যাই,
দাঁড়াও, আমি শুভ।
এই ফোন আছে কিন্তু, সজীবের ফোন আছে ওদিকে। সজীব ফোনটা ওইদিকে রাখ, ওইখানে রাখ সজীব ফোনটা, ওই কাপড়ের উপরেই রাখ।
বিট্টুকে ডাকো, বিট্টুকে ডাকো।
মেশিন কিন্তু বন্ধ করতে লাগবে।
হুম,
ওই স্নান করতেছি না সুইমিং পুলে। হ্যাঁ, ওকে একটা সিঙ্গেল ফটো তুলবো। কানেতে জল ঢুকবে,
সেই আরাম, সেই আরাম, সেই আরাম।
ঠান্ডা লাগে,
ঠান্ডা তো লাগবে যে জল।
হাত চুলকাচ্ছে কেন? ফুটা মুটা হয় না যেন আবার। চিপে রাখে, হাত চুলকাচ্ছে, টাকা দিবে মনে হচ্ছে।
ফুটা কেন?
টাকা দিবে?
বাবা সাইড দে।
এ বিট্টু, বিট্টু
হচ্ছে বেশি জল ভরা যাবে না, আবার বাইরে বেরিয়ে যাবে।
এ বিট্টু
বিট্টু নাই মনে হয়।
আছে বাড়িতে।
নাই বললো কি?
ওই দেখ ব্যাং ব্যাং, আবার সাঁতার কাটে।
এই যে বলটা খেলবো কিন্তু।
গেল রে বাঙ্গে।
তোমার মুখ।
ভিডিও করো বাবা। এইভাবে এইভাবে করে পা বাড়াও।
ওই দেখ সবার স্টাইল দেখ, ব্যাং। সজীবকে একদম ব্যাং মনে হচ্ছে।
এ জল ডুবে গেলাম আমি।
জল দাও, জল খাবো।
সবাই একসাথে যা।
পাগল হয়ে গেছে গরমে।
সর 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 বাবা সর। স্নান করবি? কর। এ এ
এই বাস,
তুই দিস না।
উঠাই দিলাম কুয়ার থেকে।
এবার সজীব লাভ দে, তুই কেন দাঁড়াচ্ছিস? এই সরো সরো, লাভ দিবে।
ও তুই লাভ দিবি?
এই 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 ব্যাং ব্যাং।
হলো না,
ব্যথা পাবি হাতে। এক্ষুনি উঠে এলাম জল।
এক্ষুনি উঠে এলাম।
কালকে রাত্রেবেলা কাজ করছে।
তো আমি একটা সিঙ্গেল করে দিই।
হ্যালোজিন আছে, হ্যালোজিনটা লাগাইছি আমার 12টা অব্দি কাজ করছে, আর নেই, আজকে আর নেই।
ফটো।
জলের দিকে উড়ে গেল, জলের দিকে উড়ে গেল। মা আমার একটা ফাইন করবো।
কাকটা স্নান করবে, আয় স্নান কর। এই সাইডে বসিস কিন্তু, হাগিস না আবার।
কাকা কাকা নাও।
চলে গেল।
এই এই আসছে আসছে, জল খাবে মনে হয় রে। ওই জল মুখে দিস না।
ডুবাচ্ছে না, ডুবকি চালাচ্ছে, গঙ্গার ডুবকি।
চশমা পরবো, চশমা পরে একটা ফটো তুলবো।
কপাল।
অভ্রকে নিয়ে
কি দেবো?
এটা হচ্ছে
দে।
চলো 3 2 1 গো।
বৈদ্যনাথ সাহার সুইমিংপুল।
এ বাবা, জলটা কি ঠান্ডা রে?
হ্যাঁ ভাই, দেবো।
ওই ওই 1 2 3
1 2 3।
0।
আহ!